অবশেষে বাংলাদেশের ভাগ্যে সেই দুর্ঘটনাটি ঘটল। আসন্ন টি-20 ক্রিকেট বিশ্বকাপ আসর থেকে ছিটকে পড়ল বাংলাদেশ। তাদেরকে বাদ দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। ভারতে ক্রিকেট বিশ্বকাপ খেলতে রাজি না হওয়ার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা। বিশ্লেষকরা মনে করছেন, বিশ্বকাপে বাংলাদেশ খেলতে না পারার কারণে অনেক ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ ক্রিকেট দল। চলুন আমরা বিস্তারিত একটু জেনে নেই। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে অংশ নেবে স্কটল্যান্ড। শনিবার আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। আইসিসির প্রধান নির্বাহী সিইও সঞ্জয় গুপ্তা আইসিসি বোর্ডের কাছে পাঠানো এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করেছেন। বোর্ডের সব সদস্যের কাছে পাঠানো এই চিঠিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দাবি এবং অবস্থান আইসিসির নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেহেতু বিসিবি আইসিসির বোর্ডের সিদ্ধান্ত মেনে নেয়নি, তাই বড় আসরে বাংলাদেশের পরিবর্তে অন্য একটি দেশকে আমন্ত্রণ জানানো ছাড়া আর কোনো বিকল্প নেই আইসিসির হাতে। গত বুধবার আইসিসির সভা শেষে বাংলাদেশকে ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত থেকে সরে আসতে 24 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়। এরপর বৃহস্পতিবার ক্রিকেটারদের সঙ্গে বৈঠক করে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বৈঠক শেষে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকার কথা জানান তিনি। বাংলাদেশের বিকল্প হিসেবে স্কটল্যান্ড সি গ্রুপে জায়গা পাবে। তারা খেলবে ওয়েস্ট ইন্ডিজ, ইতালি ও ইংল্যান্ডের বিপক্ষে। 3 ম্যাচই হবে কলকাতায়। তারপর মুম্বাইয়ে তারা শেষ ম্যাচ খেলবে নেপালের বিপক্ষে। দর্শক, আসন্ন টি-20 বিশ্বকাপ আসর থেকে বাংলাদেশের এই যে ছিটকে পড়া, এ নিয়ে নানা সমালোচনা হচ্ছে। অনেক ক্রিকেট ভক্ত মনে করেন এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গন থেকে অনেকটাই ছিটকে পড়বে। বাংলাদেশ দল র্যাঙ্কিংয়ে অনেক নিচে নেমে যাবে। পরবর্তীতে বিশ্বকাপে খেলতে হলে বাংলাদেশকে অনেক পরীক্ষার মুখোমুখি হতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই।